তো সম্মানিত মুসল্লি ভাইয়েরা, আপনাদের সবার কাছে আমি দোয়া চাচ্ছি। সোহেব সাহেব আমাদের মহতারাম সাহেব, আজকে মাদ্রাসার বার্ষিক সভা, পরামর্শ সভা। আপনারা যারা বিজ্ঞ অভিজ্ঞ মুরব্বিয়ান আছেন, পরামর্শ সভায় উপস্থিত থাকবেন।
ঐতিহ্যবাহী পটিয়া জিরি মাদ্রাসার একশো উনিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। এই সভায় মাদ্রাসার দীর্ঘদিনের ঐতিহ্য ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক আলহাজ মোহাম্মদ ইদ্রিস মিয়া। তিনি মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা ও সমাজে এর ইতিবাচক প্রভাবের প্রশংসা করেন। এছাড়াও সভায় উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সদস্য জনাব সৈয়দ শাহাদাত আহমদ। তিনি মাদ্রাসার উন্নয়ন ও শিক্ষার্থীদের কল্যাণে সকলের সহযোগিতা কামনা করেন। প্রস্তুতি সভায় আরও উপস্থিত ছিলেন কলিমুল্লাহ চৌধুরী, অ্যাডভোকেট ফোরকান, জিয়ারুর রহমান, ফারুক চৌধুরী, সেলিম মাস্টার, দিল মুহাম্মদ, আবু জাফর, সাখাওয়াত, আশরাফ উদ্দিন নয়ন এবং মোহাম্মদ ফারুক সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। উপস্থিত সকলেই মাদ্রাসার একশো উনিশতম প্রতিষ্ঠা বার্ষিকী সফলভাবে আয়োজনের জন্য বিভিন্ন প্রস্তাবনা দেন এবং সার্বিক সহযোগিতার আশ্বাস প্রদান করেন। সভা শেষে মাদ্রাসার উন্নতি ও মুসলিম উম্মার শান্তি কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়।
ভিন্ন হয়ে গেছে। আমি আগে ছিলাম একরকম, ফেরত আসার পরে আমি এখন বুঝি যে আসলে আমরা কবরে যাওয়ার পরে যখন আল্লাহ সবাই চল্লিশ কদম দূরে চলে যাবে, তখন যখন আল্লাহ আমাদেরকে বুঝার শক্তি দিবে, তখন আমাদের চিল্লায় কিন্তু আমরা ওই ফিরত যে কারোর কাছে ক্ষমা চেতে পারবো। তো সেইভাবেই আমি বলতে চাই যে আমরা কেউ কোনো ভাই ভাই কোনো গ্রুপিং কিছুই না, আমরা রাজনীতি করি দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্বার্থে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল করি বিধায় আজকে আমরা আপনাদের সামনে দাঁড়ায় দুইটা কথা বলছি। আর বাংলাদেশ জাতীয়তাবাদী দলে শুধু একটাই ভাই, তারেক রহমান। তো আপনারা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল সাপোর্ট করেন, ইনশাআল্লাহ আমাদের মধ্যে এখানে অনেকে মনোনয়ন প্রস্তুতি আছে, যেই ব্যক্তি মনোনয়ন পাবে তার পক্ষে আমরা সকলে।